শাহজালাল রহমতুল্লাহ এর সিলেটে আগমনের পর তার পথ কখনো সহজ ছিল না। যদিও স্থানীয় মানুষদের মধ্যে ইসলামের আলোকবর্তিকা পৌঁছানোর শক্তি ছিল, অনেকবারই তাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। স্থানীয় শাসকগণ ও প্রভাবশালী ব্যক্তি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। তারা ভয় পেতেন একজন আধ্যাত্মিক ব্যক্তি তাদের রাজনৈতিক ক্ষমতা বা সামাজিক নিয়ন্ত্রণ বিঘ্নিত করতে পারেন। শাহজালাল রহমতুল্লাহের প্রথম চ্যালেঞ্জ ছিল একটি বড় গ্রামের শাসক, যিনি কুসংস্কারের প্রতি দৃঢ় অনুগত ছিলেন। গ্রামে ধর্মীয় কুসংস্কার ও অন্ধবিশ্বাস প্রচুর। মানুষ বুঝতে পারছিল না সত্য ও মিথ্যার পার্থক্য। শাসক এবং স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা শাহজালাল রহমতুল্লাহকে গ্রামে প্রবেশ করতে দিচ্ছিল না। তবে শাহজালাল রহমতুল্লাহ বিনয় ও নম্রতার মাধ্যমে এই বাধা অতিক্রম করলেন। তিনি শাসককে দেখালেন আল্লাহর পথে ধৈর্য, ন্যায় এবং মানবিক আচরণ কিভাবে সমাজকে আলোকিত করতে পারে। শাসক প্রথমে অবাক হলেও ধীরে ধীরে তার অন্তর পরিবর্তিত হতে শুরু করল। তিনি বুঝতে পারলেন শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য আধ্যাত্মিক শক্তি কত গুরুত্বপূর্ণ। শাহজালাল রহমতুল্লাহের আরেকটি চ্যালেঞ্জ ছিল গ্রামে গ্রামে ছড়িয়ে থাকা সংঘর্ষ ও বিবাদ। কিছু মানুষ জমি, সম্পদ এবং ক্ষমতার জন্য একে অপরের সঙ্গে দ্বন্দ্ব করত। শাহজালাল রহমতুল্লাহ ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে তাদের মধ্যে মধ্যস্থতা করতেন।